নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের একটা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন। এটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শাখার সকল স্কুল, কলেজ, মাদ্রাসার বিল্ডিং সংক্রান্ত, বিল্ডিং তৈরি করা, বিল্ডিং সংস্কার করা, মেরামত করা, বিল্ডিং সংক্রান্ত যাবতীয় কাজ স্কুল কলেজের এই ডিপার্টমেন্ট করে থাকে। সেই ডিপার্টমেন্টের একটা সার্কুলার, এটা অলমোস্ট 7-8 মাসের আগের সার্কুলার, সেটা সংশোধিত আকারে আসছে। যারা আবেদন করেছেন আগে তাদের আর করার দরকার নেই, আর যারা করতে পারেননি তারা করতে পারেন। 187 জনের সার্কুলার। আজকের এই ভিডিওতে এই প্রত্যেকটি পদ নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে বা পদায়ন নিয়ে আলোচনা করা হবে। প্রথমেই স্টোর অফিসার 11তম গ্রেড, কম্পিউটার, MS office সম্বন্ধে একটা ভালো ভালো ধারণা থাকতে হবে। এটা বিভাগীয় পর্যায়ে নিয়োগ দেওয়া হবে, হেড অফিস অথবা বিভাগীয় পর্যায়ে। স্টোর অফিসার থেকে গ্রেড 11 থেকে প্রমোশন আছে, নবম গ্রেডে যাওয়ার সুযোগ আছে স্টোর অফিসার থেকে। নেক্সট হিসাবরক্ষক গ্রেড 11 নেবে 25 জন। এটা বিভাগীয় পর্যায়ে হেড অফিসে কিংবা সর্বশেষ জেলা অফিসে পদায়ন করা হবে। গ্রেড 11 প্রমোশন হিসাবে আপনারা 11 গ্রেড থেকে নবম গ্রেড, তারপরে আরও প্রমোশনের সুযোগ আছে। মিনিমাম নবম গ্রেডে আপনারা যেতে পারবেন একটা প্রমোশনের মাধ্যমে। হিসাবরক্ষক পদটি অত্যন্ত চ্যালেঞ্জিং, খুবই হ্যান্ডসাম একটা পদ। সবসময় আপনারা যারা চ্যালেঞ্জ নিতে পছন্দ করুন কিংবা যারা এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এটা অবশ্যই জেলা পর্যায়ে কিংবা বিভাগীয় পর্যায়ে কিংবা হেড অফিসে আপনাদের পদায়ন করা হবে হিসাবরক্ষক পদে বা অ্যাকাউন্টস পদে। কম্পিউটার অপারেটর গ্রেড 13 নেবে 27 জন, অবশ্যই বিজ্ঞান শাখার হতে হবে। হিসাবরক্ষক অবশ্যই কমার্স শাখায় অনার্স সম্পূর্ণ হতে হবে হিসাবরক্ষকে। আর কম্পিউটার অপারেটরে অবশ্যই বিজ্ঞান শাখা থেকে অনার্স সম্পূর্ণ করতে হবে। পাশাপাশি বাংলা এবং ইংরেজিতে স্পিড থাকতে হবে, বাংলায় 25, ইংলিশে 30 per minute. Computer operator posting হবে বিভাগীয় পর্যায়ে, হেড অফিসে, সর্বনিম্ন জেলা পর্যায়ে যে কোনো জায়গায় আপনাদের পদায়ন হতে পারে। এখানে কম্পিউটার অপারেটর থেকে আপনারা 13 গ্রেড থেকে 11 গ্রেড একটা প্রমোশন, নেক্সট নবম গ্রেডে একটা প্রমোশন, আরও নিচের দিকে নিচের গ্রেডে যাওয়ার সুযোগ আছে কম্পিউটার অপারেটর থেকে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13 নেবে 4 জন। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, স্পিড থাকতে হবে। পদায়ন কোথায়? পদায়ন হবে এটা বিভাগীয় শহরে অথবা হেড অফিসে। এটা গ্রেড 13। এখান থেকে প্রমোশন পেয়ে একটা প্রমোশনে 11, নেক্সট নবম গ্রেডে যাওয়ার সুযোগ আছে। পরবর্তীতে আপনারা আরও নিচের দিকেও যাওয়ার সুযোগ থাকবে যদি আরও বেশি প্রমোশন পান। উচ্চমান সহকারী গ্রেড 14 নেবে 9 জন। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, স্পিড থাকতে হবে। বাংলায় 25, ইংরেজিতে 30 পার মিনিট। উচ্চমান সহকারী আপনাকে বিভাগীয় শহর, হেড অফিস এবং সর্বশেষ জেলা পর্যায়ে আপনাকে পদায়ন করা হবে। উচ্চমান সহকারী খুবই চ্যালেঞ্জিং একটা জব। এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং খুবই পাওয়ারফুল একটা জব। এটা জেলা অফিসের মেরুদণ্ড এই উচ্চমান সহকারী পদটি। নেক্সট 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14 নিবে 3 জন। বাংলা এবং ইংরেজিতে ভালো কম্পিউটার চালনা থাকতে হবে, ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনায় দক্ষতা থাকতে হবে। পদায়ন কোথায় হবে? পদায়ন হবে বিভাগীয় শহর অথবা হেড অফিসে। গ্রেড 14 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর থেকে আপনারা 2-3টা প্রমোশন পাওয়ার একটা সুযোগ আপনাদের থাকবে। নেক্সট হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার বা অফিস সহকারী কাম ক্যাশিয়ার গ্রেড 16 নেবে 39 জন। কম্পিউটার MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পোস্টিং হবে হেড অফিসে, বিভাগীয় শহরে এবং সর্বশেষ জেলা শহরে যে কোনো জায়গায় আপনাদের পদায়ন হতে পারে। অ্যাকাউন্ট সেকশনে এটা একটা জব, সো এটা খুবই ভালো যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে, কারণ এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অবশ্যই কমার্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এখান থেকে প্রমোশন পেয়ে, হিসাব সহকারী থেকে প্রমোশন পেয়ে আপনারা হিসাব রক্ষক 11 গ্রেড, সিনিয়র হিসাব রক্ষক নবম গ্রেড হতে পারবেন। আরও নিচে যাওয়ার সুযোগ আপনাদের থাকবে প্রমোশনের মাধ্যমে। স্টোর কিপার নিবে একজন, গ্রেড 16, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। পোস্টিং হবে হেড অফিসে অথবা বিভাগীয় শহরে। ইলেকট্রিশিয়ান গ্রেড 16, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 1 বছরের ট্রেড সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ, ইলেকট্রিসিটি লাইসেন্সিং বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে আপনাকে। এটা আপনাকে প্রদান করা হবে হেড অফিসে বা বিভাগীয় শহরে। আচ্ছা, আবেদন ফি মোটামুটি কেমন হতে পারে? আবেদন ফি একদমই কম। 1 এবং 2 পদের জন্য 150 টাকা, 18 টাকা ভ্যাট, 168 টাকার মতো। তারপরে 112 টাকা বাকি পদগুলোর জন্য। 100 টাকা ফি, 12 টাকা মোবাইলের মেসেজ চার্জের জন্য 112 টাকা। আপনারা যারা আগে করেন নাই আপনারা আবেদনটা করতে পারেন। পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষা হবে প্রিলিমিনারি, অর্থাৎ প্রিলিমিনারি লিখিত আকারে হবে, অর্থাৎ 100টা অবজেক্টিভ থাকবে, 100টা অবজেক্টিভে প্রতিটির মানে 1.25 কাটা যাবে। এই সিস্টেম এইটাই লিখিত আকারে ধরে নেওয়া হবে। তারপরে যেই সব ক্ষেত্রে কম্পিউটারের কথা বলছে সেই সব ক্ষেত্রে কম্পিউটার টেস্ট অর্থাৎ ব্যবহারিক, তারপর হলো ভাইবা। আর যেই সব ক্ষেত্রে কম্পিউটারের কথা উল্লেখ নাই বা ব্যবহারিক পরীক্ষা হবে না সেই সব ক্ষেত্রে ডাইরেক্ট প্রিলিমিনারি অর্থাৎ প্রিলিমিনারি ইকুয়াল টু ভাইবা, অর্থাৎ প্রিলিমিনারিকে লিখিত ধরে তারপরেই ভাইবা হবে, অর্থাৎ পরীক্ষা হবে দুই পদ্ধতিতে, যেটা ব্যবহারিক আছে প্রিলিমিনারি প্লাস ব্যবহারিক প্লাস ভাইবা, আর যেটায় কম্পিউটারের কথা উল্লেখ নাই প্রিলিমিনারি সমান সমান ভাইবা, অর্থাৎ প্রিলিমিনারির পরেই হবে ভাইবা। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রত্যেকটা পদেই অত্যন্ত ভালো, জেলা পর্যায়ে আপনাদের পদায়ন হবে মিনিমাম, কোনো পদেই উপজেলায় পদায়ন আপনাদের করা হবে না। সো যারা চ্যালেঞ্জ নিতে আগ্রহী, যারা অফিসিয়াল জব করতে চান, যে কয়টা পদের কথা বললাম সবগুলোই আপনাদের জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে বা হেড অফিস আপনাদের পদায়ন করা হবে এবং প্রতিটা চাকরিতেই প্রতিটি পদের জন্যই আপনাদের প্রমোশন থাকবে। যদিও এটা একটা অধিদপ্তর, সো প্রমোশনটা একটু স্লথ হবে, একটা ধীর গতিতে হবে, কিন্তু মিনিমাম আপনারা একটা দুইটা প্রমোশন পাবেন, কারো ভাগ্য থাকলে আর বেশিও প্রমোশন পেতে পারেন। এবং এই ডিপার্টমেন্টে মোটামুটি সুযোগ সুবিধা কম বেশি আছে।